আলহামদুলিল্লাহ, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। এই সুন্দর আবহাওয়ায় পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। কত মজা করেছি ফরিদপুর থাকতে সবার সাথে। সেই দিনগুলো আসলেই ভোলার নয়। তখন থেকেই মানুষের উপকার করা আমার একটা নেশা হয়ে গেল, যা সবার মধ্যে নাই।
কাউকে সাহায্য করতে হবে। আ ভাইজান, আমি দরজাটা খুলবো কেমনে? আ এই বুড়িমা, আপনি চিন্তা করিবেন না, আপনার দরজা আমি খুলে দিব। ইয়া বাবা, দরজা খুলে না কেন?
ইয়া বুড়িমা, আমি খুলে দিব। এই আও বাবা, আ দরজা খুলে না কেন বাবা? আ না, আমি নূর আহমদ, আমি তো দরজা খুলতে পারদর্শী। আমি আমার মন্তর দিয়ে দরজা খুলবো। ওই ছুমন্ত চুকালা কুত্তের গু ওই। ও বাবা, এখন আমি আমার স্পেশাল কেরামতি দেখাবো রে বাবা। আমার কেরামতি, নিনজা কেরামতি, আমার মাংকি কেরামতির সাথে কেউ পারে না। আও বাবা, বাবা আমার কেরামতি কেউ দেখেনি রে বাবা। এখন আমি দেখাবো আমার কেরামতি, মারবো আমি থাবা। আও জয় বাংলা, খিচুড়ির গামলা। বাবা, মান সম্মানের ইজ্জতের ফালিদা তো হয়ে গেল বাবা। এত চেষ্টা পরেও দরজায় দিতে পারলাম না থাবা। দরজা তো খুললো না, বুড়িমা আমাকে ছাড়বে না। আও বাবা, বুড়িমা আপনি চিন্তা করিয়েন না, আমি তো আপনার দরজা খুলবই। আমি কোনোদিন নিষ্ফল হইনি, এবারও হব না রে বাবা।
এ বাবা, এবার আমার শরীরে যত শক্তি আছে রে বাবা, সব আমি প্রয়োগ করে এই দরজা খুলবো। ওই ছুমন্তের সুকালা কুত্তের গু। বাবা, দরজা তো এখনো খুললো না। আবাজান, তুমি তো খুলে পাও না, এই দেখো এমনি দরজা খুলে। বাবা, আমার মান সম্মান সব শেষ হয়ে গেল রে বাবা, দরজা খুলতে পারলাম না রে। আ বাজান, তুমি চিন্তা করিও না, তুমি যে আমার সাহায্য করার চেষ্টা করছো এতেই আমি খুশি। আল্লাহ তোমার ভালো রাখবে বাজান।
আমি ধন্য বুড়িমা, আমি ধন্য।
হ্যাঁ বাজান, জীবনে যতদিন বাঁচে থাকবা এরম মানুষের সাহায্য করার চেষ্টা করিও, যাতে সবাই তোমাকে ভালো কয়। এখন আমার এইগুলো একটু উঠাই দাও।
আচ্ছা বুড়িমা।
আবাজান, আজকে তোমার সাহায্য পাই আমি অনেক খুশি।
ও বুড়িমা, মারহাবা বুড়িমা। আ আমার মানুষকে সাহায্য করার অভ্যাস থাকবে কিয়ামত পর্যন্ত। ভাই, একটু সরে দাঁড়ান। ও আচ্ছা।
তারপরে নূর আহমদ আনন্দে হাসতে হাসতে খুশি মনে সেখান থেকে চলে গেল। এইভাবেই আমাদের এই ভিডিওটা শেষ হয়ে গেল। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওগুলো প্রিয়জনদের সাথে শেয়ার করুন। জাযাকাল্লাহু খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।